ইসলাম ট্যাগ ছাড়া জিজ্ঞেস করতে, নাম জিজ্ঞেস করতে, ওরা তো ট্যাগ লাগায় ফেলছে। এখানে কোন কোন ফলে ভিটামিন সি আছে বলো দেখি।
একজনকে ধরেন কাউকে।
হ্যাঁ, মারিয়া বলো। মারিয়া একটা ফল বলো। তুমি তো সহজটা বলে ফেলছো। আচ্ছা বলো, আর কে বলবো? আবিদ বলো। হ্যাঁ, ও তুমিও সহজটা ধরে বলে ফেলছো। আচ্ছা, কোনটা?
জামরুলে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা নিজেরা এগুলো খেয়ে ফেলবা। ছবি তোলা শেষ, নিজেরা খেয়ে ফেলবা। ক্লাস টিচার
সবাই
তোমাদের
ফজলি আম কি পাকার সময় হয়েছে এখন? তাহলে তো অপরিপক্ক। এই ফল আমের নাম হয় কি আমরাপলি, আমরুপালি না, আমরাপলি। মানে ওই নারীর নাম ছিল আমরাপলি। ঠিক আছে।
হ্যাঁ, কে কেন কে কি হওয়ার তো কথা। ল্যাটিন নাম কি? পটাশিয়ামের ল্যাটিন নামটা কি?
স্যার এটা হচ্ছে স্যার
হ্যাঁ, ক্যালিয়াম জানো না? হ্যাঁ, তাহলে কে হলো কেমনে বুঝবা? তাহলে পটাশিয়াম কেমনে বুঝবা? শেষে সবাই মিলে খেয়ে ফেলবা।
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ। স্যার আপনি স্যার একটা
এই যে দেখেন ফাঁকি মারছে কিভাবে ওরা। এইটা একটা বসাইছে, এইটা একটা বসাইছে।
ওই বোন স্যার ওটা ভেঙে গেছিল স্যার।
দুইটা ফল।
এই কাগজটা কস্টিপ লাগাই দাও।
আচ্ছা, এই আমগুলার নাম বলো, কোনটা কোন আমের কি নাম বলো? আশ্চর্য ব্যাপার, এই যে এইটার নাম বলো কি, এটা কোন জাতের?
এটা ন্যাংরা, এটা হাড়ি।
দেখছো, তুমিও ভুল করলা। এই আমের নাম আমরুপালি না, সঠিক উচ্চারণ হচ্ছে আমরাপলি। কি? আমরাপলি। কি? অথচ আমরা আমরুপালি বলি, আমরুপালি না, আমরাপলি।
স্যার
এটা স্যার হিমসাগর। হ্যাঁ, এটা ঠিক আছে।